শোন না আদি, এই আদি, আদি এদিকে দেখো, কি দেখছিস রে?
ডক্টর ডক্টর ডক্টর।
হ্যাঁ দেখা তো, এটা দেখছিস?
ওদের এত টাইম লাগছে কেন বলতো?
লাগা মায়াবিনী, লাগা মায়াবিনী।
এতক্ষণে চলে
এটা দেখবে?
হ্যাঁ
এটা কি দেখছো?
হ্যাঁ
ওদের এত টাইম লাগছে কেন বলতো?
হ্যাঁ তোমার পছন্দ হয়েছে এটা?
এতক্ষণে চলে
হ্যাঁ
একটু শান্ত হয়ে বসো না, কথা হয়েছে,
কোনটা দেখতে ভালোবাসো?
এইটা
এক্ষুনি চলে আসবে।
সত্যি? আমার দিকে দেখতো।
নিচে যাই বুঝলে, থাকবে, দাদু ভাই আছে, একা সামলাতে পারবে।
এর আগে কি দেখেছো বলো? এর আগে কি দেখেছিলে?
আমি নিচে আছি।
আচ্ছা
কেশব দে।
কেশবদের গান শুনেছো?
হুম।
পছন্দ হয়?
চলুন। হ্যাঁ, ও কে দাঁড়িয়ে আছে?
কতটা পছন্দ? হুম বলো না।
দাদু দাঁড়িয়ে আছে তো।
এই তো দেরি হলো কেন?
হ্যালো, আমার দিকে তাকাও।
আর না না,
কেশবদের গান কতটা পছন্দ বলো?
এতটা পছন্দ আর এটা এত পছন্দ।
সত্যি অনেক পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমার সোনা দাদু এসে
ওর কি বলছো?
হ্যাঁ।
গেছে। বাবারে, কত এসেছে, দেখি দেখি মুখটা।
তারপর কোনটা দেখবে আবার?
এটা এটা আবারও দেখবো।
বসো বসো, একটু বসো আমার
এটা?
হ্যাঁ
কাছে।
এটা তো এটা এই ছেলেটার নাম জানি কি?
এটা
হ্যাঁ শুনেছি তো, তোমার জন্য একটা
ফুপলা।
খোগলা।
জিনিস রেখেছি, এখন বলবো না।
খুব কিতা? ফুকলা।
খোকলা।
ফুকলা ছেলেটার নাম তুমি জানো?
খোগলা। হ্যাঁ খোগলা।
ওর বাবা, আমার দিকে একটু তাকাবি?
আমার নাম খোগলা।
তুমি আমার দিকে একটু তাকাবে?
কি রোগা হয়ে গেছে দাদু সোনা।
তাকাও।
হ্যাঁ, এবার আমার কাছে এসে গেছো, এবার ঠিক করে খাইয়ে দাইয়ে একদম সুন্দর করে দেবো,
এ তোমার নাম কি জানি বলো তো? বলো নাম কি তোমার?
নাস্তা।
কেমন?
হুম ঠিক করে বলো তোমার নাম কি?
আজিদাস।
সত্যি?
হ্যাঁ
হুম পড়াশোনা করোনি তুমি?
এবার একটু ঠিক পড়বে
স্কুলে যাওনি?
হ্যাঁ।
কোন স্কুলে গো?
পড়বে না?
কিডি।
সত্যি?
হুম।
ও বাবা, তোমার স্কুলও আছে?
হ্যাঁ হ্যাঁ।
দারুণ তো। আমার দিকে তাকা। হুম দুষ্ট আদি।
কার্টুন চ্যানেল দুশো বারো।